নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla. আমি শেখ আমির আলী, আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গায় এসছি এটি হচ্ছে সেটিয়া কোল্ড স্টোরেজ, জামালপুর, পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আজ তিন সেপ্টেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ। সেটিয়া কোল্ড স্টোরেজ বহু পুরনো কোল্ড স্টোরেজ, পাঁচ লাখ প্লাস ক্যাপাসিটির এই কোল্ড স্টোরেজ। প্রত্যেক বছর এই কোল্ড স্টোরেজ ফুল হয়, এমন কোনো সাল নেই যে জামালপুরে সেটিয়া কোল্ড স্টোরেজ ভর্তি হয় না। সেটিয়া কোল্ড স্টোরেজের ওনার হচ্ছেন শোভনলাল সেটিয়াজি। নাম এবং মানে এক নাম্বার, অত্যন্ত ব্যক্তিত্ব সম্পূর্ণ কোল্ড স্টোরেজ ওনার শোভনলাল সেটিয়াজি। ওনার কোন এই সেটিয়া কোল্ড স্টোরেজ জামালপুরের এমন কোনো সাল নেই যে এই কোল্ড স্টোরেজটি ফুল হয় না। এই কোল্ড স্টোরেজে আজ নিকাশি আছে তিন হাজার প্লাস, নিকাশি ভালো এবং কিছু সেট ব্যালেন্স আছে, কিছু বিশাল কিছু সেট ব্যালেন্স নেই। আজকে যে সমস্ত দামে এই কোল্ড স্টোরেজে বেচাকেনা হয়েছে, নিচে হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে এগারোশো সত্তর টাকা পর্যন্ত পচা তুলে কেনা বেচা হয়েছে। যে তথ্য আমি পেয়েছি সেই তথ্য আপনাদের কাছে তুলে ধরছি। এখানকার ব্যবসায়ীদের ইন্টারভিউ বা চাষির ইন্টারভিউ আমি নিয়েছিলাম, কিন্তু প্রসেসিংয়ের ভুলের জন্য ওনাদের সাউন্ডটা আসেনি। ওনাদের সাউন্ড আসেনি বলে বাধ্য হয়ে আমাকে ভয়েস দিতে হয়েছে। আমি হয়তো সামান্য দু তিন মিনিটের বক্তব্য রেখে বাকিটা ওনাদের বক্তব্যটা শোনাতাম। খুবই দুঃখিত আমি যে ওনাদের বক্তব্যটা আমি শোনাতে পারলাম না, কিন্তু ওনারা কি বলেছেন সেই কথাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ওনাদের ওনাদের প্রথম জনার বক্তব্য যে আমি একজন ক্ষুদ্র চাষি, আমার সবজির চাষ আছে, সালিমডাঙ্গা গ্রামে ওনার বাড়ি। ওনার সবজির চাষ আছে, আর স্টোরে কিছু আলু আছে ওনার, ওনার সাতশো বস্তার মতো আলু আছে। আর উনি যেটা বললেন যে এরকম ভাব তোমার মা, মানে বাংলার মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি মা বলি, আমাকে এইভাবেই সকল কৃষক ব্যাপারী সবাই বলেন যে তোমার মা, তোমার মা গেট আটকে ছিল। আমার মা যদি গেট না আটকাতো তো সেই সময় আলুর মার্কেটটা ডাউন হয়ে যেত। আমার মা গেটটা আটকে সেই সময় আলু কৃষক এবং আলু ব্যাপারীর উপকার করেছে, একটু বুঝে আপনারা দেখবেন। আমার মা গত টাস্ক ফোর্সের মিটিংয়ে উনি সরাসরি ঘোষণা করেছেন, সাংবাদিকদের সামনে উনি বলেছেন আর আলুর বর্ডার আটকানো হবে না। এটা আমার মা কথা দিয়েছেন। আমার মা যে কথা দেন কথা রাখেন। আমার মায়ের বাচ্চা ছেলে থেকে মেয়ে, ছোট থেকে বড় সকলের জন্য প্রকল্প আছে। সাইকেল থেকে, মোবাইল থেকে, স্কলারশিপ থেকে আরম্ভ করে যুবক যুবতীদের সকলের জন্য প্রকল্প আছে। বাড়ির গৃহিণী তেনাদের জন্য প্রকল্প আছে, বাড়ির বৃদ্ধ মাতা পিতার জন্য তেনাদের জন্য পেনশন যোজনা আছে। অতএব এত সুন্দর সরকার, এত সুন্দর উজ্জ্বল ভাবমূর্তিপূর্ণ সরকার, সেই সরকারের দিকে আঙুল তোলা কারোর উচিত হয়নি। যাই বা হোক, কৃষক কৃষককে ব্যবসাদার যাই হোক যেভাবেই হোক কৃষককে ভুল বুঝিয়েছে দিদি, বর্ডার আটকানোর জন্য আলুর মার্কেট ডাউন হয়েছিল, তো সেই জন্য আমার মা কথা দিয়েছেন আর উনি বর্ডার আটকাবেন না। আর বাংলার আলু কৃষকের হিতে পশ্চিমবঙ্গের কৃষি উপদেষ্টা এবং পঞ্চায়েত মন্ত্রী মাননীয় প্রদীপ মজুমদার মহাশয় এবং সেই সঙ্গে কৃষি মন্ত্রী ও পরিষদীয় মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় মহাশয় এবং মাননীয় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনজনের যৌথ উদ্যোগে পেরু দেশের সঙ্গে টিস্যু কালচার ভিত্তিক আলু বীজ উৎপাদনে মৌ স্বাক্ষরিত হয়েছে। শুধু স্বাক্ষরিত নয়, সেটা বাস্তবে রূপায়িত হচ্ছে। আগামী রবি মরশুমে বাংলার পঞ্চাশ লক্ষ কৃষকের হাতে টিস্যু কালচার আলু বীজের চারা দেওয়ার অঙ্গীকার করেছেন মাননীয় কৃষিমন্ত্রী। সেই সঙ্গে উনি আরও জানিয়েছেন আমাকে, আগামী দু হাজার ত্রিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গ আলু বীজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবে। দু হাজার ত্রিশ সালের পর আর বাংলার আলু কৃষককে পাঞ্জাবের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। টিস্যু কালচার মানে যে সমস্ত কোম্পানিরা লিখছেন টিউবার, অতি উন্নত মানের আলু বীজ, অতি উন্নত মানের যে আলু বীজ সেটাই লেখা হয় টিউবার। আর যেটা সিড লেখা হচ্ছে, সিডটাও ভালো বীজ, কিন্তু সিডের থেকে টিউবারটা হচ্ছে আরও উন্নত মানের, উন্নত গুণমান সম্পন্ন টিউবার। সেই টিউবার সিড উৎপাদনে বাংলা অনেকটা এগিয়ে গেছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, উনি যে পশ্চিমবঙ্গের আলু কৃষকদের কথাও ভাবছেন, এটা বাংলার কৃষকদের জানা উচিত। আগামী দিনে মাননীয় কৃষিমন্ত্রী আমাকে কথা দিয়েছেন জামালপুর ব্লক এবং রায়না টু ব্লক মিলে একটি কৃষকদের নিয়ে সেমিনার করবেন টিস্যু কালচার আলু বীজ সম্বন্ধে, এবং আধিকারিকরা থাকবেন, তেনারা আরও বিস্তারিতভাবে বোঝাবেন টিস্যু কালচার অ্যাকচুয়ালি জিনিসটা কী। আমি যেহেতু ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম, সেই হিসাবে আমি আপনাদের সকলকে জানাচ্ছি যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা, উনি আলু কৃষকের ব্যথাও বোঝেন, বোঝেন বলেই পেরু দেশের সঙ্গে মৌ চুক্তি স্বাক্ষরিত করে টিস্যু কালচার ভিত্তিক আলু বীজ উৎপাদনে আগিয়েছেন এবং সফলতা পেয়েছেন, এবং কৃষকদেরকে হাতে নতে এবছর সেই টিউবার সিডের চারা দেবেন। এই কৃষকদের বক্তব্য হচ্ছে যে জামালপুর থানায় থানার চাষিরা যে সিডে, যে রাসায়নিকে আলু চাষ করতে অভ্যস্ত এবং পছন্দ করেন সেটা হচ্ছে দশ ছাব্বিশ। দশ ছাব্বিশের প্রিন্টের দাম আছে চোদ্দোশো সত্তর টাকা। সেই রাসায়নিক সার আজকে।
চোদ্দোশো সত্তর টাকা এই মুহূর্তে। আলু চাষ হতে দেড় থেকে দু মাস দেরি। এখনই সেই রাসায়নিক সার কৃষকদেরকে কিনতে হচ্ছে আপনার আঠারোশো সত্তর টাকা থেকে দু হাজার টাকা। তা কৃষকদের দাবি যাতে মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার মা রাসায়নিক সারের দোকানে টাস্ক ফোর্স পাঠান এবং প্রিন্টেড দামে যাতে বাংলার আলু কৃষক রাসায়নিক সার পান তার ব্যবস্থা করার অনুরোধ কৃষকরা আমাকে জানিয়েছেন। আর কি বাংলার আলু কৃষকের অনুরোধ মাননীয় সরকার বাহাদুরের কাছে পৌঁছে দেওয়া, এটা আমার ডিউটি বা কর্তব্য। আমি সেই কর্তব্য থেকে বিরত থাকিনি, থাকছি না, থাকব না। এবং আগামী শনি রবিবারের মধ্যে মাননীয় কৃষি উপদেষ্টা এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি উদ্গ্রীব। তো সাক্ষাৎকার মানে এই নয় যে গল্প গুজব করা, ওনার কাছে টিস্যু কালচার সম্বন্ধে জানা এবং বাংলার আলু কৃষকরা যাহাতে সরকারি প্রিন্টেড দামে রাসায়নিক সার পান এবং পর্যাপ্ত রাসায়নিক সার যাতে বাংলার আলু কৃষকরা পান তাহার ব্যবস্থা করার অনুরোধ আমি জানাবো। এবং আগামী দিনে যে আলুর দাম বাড়তে চলেছে, সরকার বাহাদুর যেমন কৃষকদেরকে সহযোগিতা করেন, কোনো অবস্থাতেই বর্ধিত মূল্য পাওয়া থেকে সরকার বাহাদুর যেমন হস্তক্ষেপ না করেন তাহার অনুরোধ মাননীয় কৃষি উপদেষ্টা এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার মহাশয়ের কাছে নিবেদন রাখব, আবেদন রাখব। আমি আবেদন রাখতে পারি, নিবেদন করতে পারি, আমি তো অর্ডার দিতে পারি না। আমি বাংলার আলু কৃষকের প্রতিনিধি। আলু কৃষকের হিতে Bharat potato Bangla র কাজ চালু আছে, চালু থাকবে। যে কাজ করলে বাংলার আলু কৃষকের উপকার হবে সেই কাজের দিকে Bharat potato Bangla র প্রতিনিধি শেখ আমির আলী সব সময় আগিয়ে আছে এবং আগিয়ে থাকবে। কোনো অবস্থাতেই সেটা থেকে পিছপা হবে না।
তো কৃষকরা যে অনুরোধটা করেছে সেটা সরকার বাহাদুরের কাছে আমি পৌঁছে দিচ্ছি। আর বাংলার মা আমার মা কথা দিয়েছেন, কোনো অবস্থাতেই আর বাংলার বহির্রাজ্যে আলু যাওয়ার জন্য বর্ডারকে রোকা হবে না। কিছু সুপারি কিলার চ্যানেল আছে, তারা উজ্জ্বল ভাবমূর্তিপূর্ণ সরকারকে কালিমালিপ্ত করার জন্য উল্টোপাল্টা বক্তব্য আমার বোকা হাঁদা কৃষককে দিয়ে বলিয়ে নিচ্ছে, নিয়ে আবার পরবর্তী ক্ষেত্রে আবার সেই কৃষককে দিয়ে অন্যায় স্বীকার করিয়ে আবার ভিডিও ছেড়ে দিচ্ছেন। আরে বাবা, দম থাকলে নিজে বলো, ডাইরেক্ট বলো। তো বোকা কৃষক দিকে কেন বলির পাঠা করা হচ্ছে? ডাইরেক্ট বলুন, হিম্মত থাকলে সামনে আসুন। সরি, বোকা কৃষক বলাটা আমার অপরাধ হয়েছে। সাদা সিধে সহজ সরল কৃষক দিকে দিয়ে ভুল বলাচ্ছে, আবার পরবর্তী ক্ষেত্রে অন্যায় স্বীকার করাচ্ছে। অতএব ভুল কেন বলাবেন আর অন্যায় স্বীকারই বা কেন করাবেন? হিম্মত থাকলে নিজে বলুন। আগামী দিনে সারা ভারতবর্ষে আলুর দাম যে বাড়তে চলেছে এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আপনারা অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন, দশ পার্সেন্টের বেশি আলু নিয়ে কেউ নভেম্বর যাবেন না, এটা আমার অনুরোধ, ব্যক্তিগত অনুরোধ। এবারে আপনার আর চাষ কষ্ট অর্জিত ফসল আলু, আপনি যেটা নিজে ঠিক মনে করবেন সেটাই ঠিক। আপনি কিনে লোড করেছেন, লোন করে বহু কষ্ট করে আপনি আলুটাকে ধরে রেখেছেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। আগামী দিনে আলুর দাম বাড়বেই বাড়বে, এ বিষয়ে সন্দেহের কোনো অবকাশ নেই। আর সরকারের পক্ষ থেকে কোনো অসুবিধা হবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। অতএব আপনারা ভারত পটেটোর সঙ্গে সর্বদা থাকবেন। আর Bharat potato Bangla শেখ আমির আলী সর্বদা বাংলা আলু কৃষকের সেবায় নিয়োজিত আছে এবং থাকবে।
আমার নাম দেবাশিস পাল, সেঠিয়া কোল্ড স্টোরেজের পক্ষে আমি।
তো স্যার, আপনার স্টোর গত বছর কত লোড হয়েছিল আর এবছর কত?
এবছর লোড হয়েছে পাঁচ লাখ এগারো হাজার একশো বাইশ, আর গত বছর লোড হয়েছিল চার লাখ বিরানব্বই হাজার সাতশো।
তো স্যার, এবছর এখন পর্যন্ত কত আনলোড হয়েছে?
একটু দেখে বলছি।
আমার কাছে আজকের দিন পর্যন্ত আনলোড হয়েছে তিন লাখ আট হাজার তিনশো চব্বিশ, যেটা একষট্টি পয়েন্ট বিয়াল্লিশ পার্সেন্ট, একষট্টি point four two percent
স্যার sir গত বছর এই সময় কত আনলোড হয়েছিল সেটিয়া?
বলে দিচ্ছি। ধরুন গত বছর এই সময় আনলোড হয়েছিল দু লক্ষ নিরানব্বই হাজার ছশো ষাট, দু লক্ষ নিরানব্বই হাজার ছশো ষাট প্যাকেট।
গত বছরের থেকে অনেকটাই বেশি নিকাশি আছে এবছর, তাই তো?
এই বছরে সেই জায়গায় দু লক্ষ আট হাজার তিনশো চব্বিশ, পার্সেন্টেজ ওয়াইজ একটু বেশি, টোটালটাও বেশি।
ধন্যবাদ স্যার।